Guys, welcome back to my channel and welcome back to my another video. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর আজকে হচ্ছে দেখতে পাচ্ছ আমরা হচ্ছে যাচ্ছি আজকে।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফালাকাটা একটা প্রোগ্রাম আছে, সেখানে অনেক সিঙ্গার্সরা সেখানে উপস্থিত থাকবে। তো সেই প্রোগ্রামে আমরা যাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস, আমরা ফাইনালি তোরসা ব্রিজের কাছে চলেই আসলাম। দেখো গাইস, চারিদিকটা কত সুন্দর লাগছে, কি লেভেলের সুন্দর, জাস্ট কি বলবো তোমাদের, দারুণ লাগছে। আর গাইস, এখানে আমরা দাঁড়িয়ে আছি কারণ গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলো গেলে আমরা ব্রিজটা পার হবো, সেজন্য আর কি দাঁড়িয়ে আছি। তো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি এখানে এসে। আর গাইস, আমার ভয়েসটা আমি বেশি জোরে কথা বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগে গলাটা একটু বসে গেছে, সেজন্য আমার ভয়েসটা এরকম লাগছে শুনতে, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো চলো তোমাদের দেখাতে থাকি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমার খুব লজ্জা লাগে এই ব্লগ। কে কে আসছিস শামুকতলা থেকে?
এটা আমার বাবা।
আমি আসছি একাই। ও ভাটি বাড়ি থেকে আসে।
একটু তাকাও ক্যামেরা। Video video.
ये क्या है?
哎呀，哎呀妈咪，死了！
গণেশ দা লজ্জা পেয়ে চলে গেছে। ছি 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 ছি। গাইস, এটা আমার একটা ফ্রেন্ড, আমরা সবাই এখানে এসে পৌঁছে গেছি। দেখো একটু মানে হাইকর, আজকের দিনটার জন্য অনেকদিন ধরে ওয়েট করেছিলাম, তো ফাইনালি আজকের দিনটা আসলো। সকালে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল, তার কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল। আমি ভেবেছিলাম হয়তো আসা হবে না, সো ফাইনালি বৃষ্টি কমলো, আসলাম। তো চলো সবার ফেস একটু এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক কালো হইতেছে না তো। তো এখানে আসলাম আমরা অনেকক্ষণ, ফাইনালি বৃষ্টি পড়ছিল, মাঝ রাস্তায় বৃষ্টি নেমে গেছিল, তো তারপর থামলো।
ফালাকাটার মেন রাস্তা দিয়ে আসার সময় রাস্তা কিন্তু ভাঙা গেছে, রাস্তা দিয়ে আসার সময় পরে আমি অনেক ঘুরে আছি, পুটিমারি পুটিমারি গ্রাম।
ব্লগে ব্লগে নেবে।
তো এই হচ্ছে আমার ফ্রেন্ড বিষ্ণু, আর এই হচ্ছে বিট্টুদা।
হ্যালো, আজকে আমরা BSPG অনুষ্ঠানে ফালাকাটায় আসছি, দারুণ এনজয় হচ্ছে। আমার সাথে আছে রিয়া আর অনেকে। এই যে আমার বিষ্ণু ভাই, এত ভালো কিবোর্ডিস্ট। তারপরে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমার গণেশ ভাই।
ক্যামেরাম্যান শুধু লজ্জা পায়, ক্যামেরাতে আসতে চায় না, শুধু ভিডিও করবে। গাইস, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত কিন্তু ব্লগটা দেখে থাকো, একদম স্কিপ করবে না।
নমস্কার। হলে লোক কোথায়? সবাই কি ভাবলো আমি আসবো না? তো আমি তো একটু পরেই আসবো, শুরুতেই আসবো। আরে প্রথমে তো একটুখানি লুচি খেতে হয়, ছোলার ডাল খেতে হয়, তারপরে সবজি, তারপর ভাত, তারপরে মাছ, তারপরে তো মাটন চিকেন আসবে। শুরুতেই মাটন চিকেন। তো যারা চলে গেলেন তারা কি ভাবলেন, শুরুতে মাটন খাবো বা দই মিষ্টি খাবো, খেয়ে বাড়ি চলে যাবো, আগেরগুলো খাবো না কেউ? নমস্কার। উপস্থিত বয়োজ্যেষ্ঠদের যে কজন আছেন তাদেরকেই, যদি কোনো বয়োজ্যেষ্ঠ থাকেন তাদের প্রণাম, আর ছোট ছোট ভাই বন্ধু যারা আছেন তাদের ভালোবাসা, আর দু এক পিস যদি বান্ধবী আমার এখানে থাকে নেই, তাদের প্রতি ইন্দ্রাণী দত্ত, ইন্দ্রাণী হালদার, আর বর্তমানে দুষ্টু মিষ্টি নায়িকা সব কোয়েল, রাইমা, রচনা, লকেট, স্বস্তিকা, আরো যারা কিছু কিছু আছে তাদের শাড়ির আঁচল ধরে একটু টানাটানি করি। অ্যাকচুয়ালি না ভালোবাসতে আমায় দেয় না ভাই। আরে বাবা, আমারও তো ইচ্ছে করে, করে তো নাকি? ওই নরম মিষ্টি গালে মানে দেড় গালটা একটু ঠেকায়, দেয় না ভাই। যখন হিরোইনগুলোর কাছে গিয়ে বলি না ওকে চলো একটু বেরিয়ে আসি, সিনেমা দেখি, ফুচকা খাই, বলে মারবো জুতোর বাড়ি। এই জন্য তো জোর করে টেনে নিয়ে যাই ঘরের ভেতরে। এবার আমি অন্ধকার রাস্তায় হিরোইনের জন্য অপেক্ষা করছি, হিরোইন একা হেঁটে আসছে, আমি সামনে গিয়ে দাঁড়ালাম। কি গো, কেমন আছে সুন্দরী, এইবার কোথায় যাবে মাইরি? তো হিরোইন লাগালো ছুট, তাড়া করলাম, তাড়া করলাম, অনেক দূর গিয়ে মুখ টিপে ধরে একটা মারুতি ভ্যানের মধ্যে পুরে অনেক দূর নিয়ে চলে গেলাম। কোথায় গেলাম ভগবানের বাবাও যায়। যেতে যেতে আমার দিকে তাকে হাত জোর করে কি বলছে, আমার ঠিক আছে।
আপনার এই হিরোইনটাকে ধরেছি কি ধরেনি, 2 মিনিটের মধ্যে বাইক দিয়ে দরজা ভেঙে ঘরে ঢোকে, আর কোনো কথা নেই বার্তা নেই, উদুম চালাতে শুরু করবে। ভাই 2 মিনিট টাইম আমাকে দে। আমি বলছি মিউজিক হচ্ছে না, যে জন্য তারস্বরে চিৎকার করছে সবাই।
সো গাইস, এখন আমরা আছি হোটেলে, খাওয়া দাওয়া করতে এসেছি। আর হচ্ছে আমি গানের ভিডিওগুলো এখানে ঢুকাইনি, তার কারণ কপিরাইট আসতে পারে, তাই সেই ভিডিওগুলো আমি দিলাম না। সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমাদের খাবার চলে এসেছে ফাইনালি। আর হচ্ছে তোমাদের আমার ভয়েস যাচ্ছে না, তোমরা শুনে বুঝতে পারছো খুবই খারাপ অবস্থা, তোমরা একটু ম্যানেজ করে নিও, ওকে? তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা বাড়ি ফিরবো, কেননা রাত অনেকটা হয়ে গেছিলো। সো গাইস, আমরা এখন ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর আমরা এখন রাস্তায় আছি, এখন বাজে 11টা রাত, তো আমরা কখন বাড়ি ফিরবো জানি না। তো আচ্ছা গাইস, তাহলে যদি পারি তোমাদের অবশ্যই দেখাবো।
The next morning.
তো গাইস, কালকে তোমাদের সঙ্গে ভিডিওটা করতে পারিনি, কেননা ওখান থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর তাছাড়াও আমার ফোনেও চার্জ ছিল না সেরকম, তাই করতে পারিনি। আর যেহেতু ভিডিওটা এন্ড করা হয়নি, তো এন্ড তো করতে হবে, তাই এখন করছি। তো পুরোটা ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you তোমাদের। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে দিও। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Yeah.